26-এর আগে দিলীপ ঘোষই হবেন তৃণমূল কংগ্রেসের বড় জয়ের কারণ। দিলীপ ঘোষই দায়িত্ব নিয়েছেন তৃণমূল কংগ্রেসে 26-এ জেতাতে। নতুন দল করে রীতিমতো ব্লুপ্রিন্ট তৈরি, চাঞ্চল্যকর তথ্য আসছে সামনে। নমস্কার, পাবলিক পোল নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। এই মুহূর্তে যে খবরে রীতিমতো বঙ্গ রাজনীতি তোলপাড়, সেটা হচ্ছে বাংলায় আসতে চলেছে একটি নতুন দল, এবং এমন ধরনের নতুন দল কিন্তু আমাদের দেশের অন্য রাজ্যে বা বিদেশেও আমরা দেখেছি যে নির্বাচনের আগে এসে থাকে। এবার কি সেটাই হতে চলেছে বাংলার রাজনীতিতে? এমন ঘটনা কিন্তু বঙ্গ রাজনীতিতে এর আগে ঘটেনি। তবে এবার কি এমনই কিছু ঘটনা ঘটাতে চলেছেন Dilip Ghosh, বড়সড় প্রশ্ন উঠছে। তবে যদি Dilip Ghosh এই ঘটনা ঘটায় থাকেন, মানে ঘটিয়ে থাকেন, এর পিছনে দিলীপ ঘোষের উদ্দেশ্যটা কি? দেখুন, এই খবরটা কিন্তু পাবলিক পোলে গত সপ্তাহতেই করেছিলাম এবং আপনাদেরকে এই কথাটাও বলেছিলাম যে এই মর্মে নতুন দল যে আসছে বাংলায় এবং হিন্দু সেনা, এই যে দুটো শব্দ সেটা কিন্তু থাকবে সেই দলের নামের মধ্যে, এমন তথ্য পাচ্ছিলাম। এবং সল্টলেকে 14ই জুন কিন্তু একটি বৈঠকও হয়ে গিয়েছে এই দলকে নিয়ে। মূলত এই দল বিধানসভার আগেই আসবে, মানে 2026-এ রাজ্যে যে পালাবদলের ভোট হতে চলেছে তার আগেই কিন্তু আসবে। কিন্তু এই মুহূর্তে রীতিমতো বাংলার মিডিয়ায় একাধিক মিডিয়া দেখা যাচ্ছে যে সেই খবরটা করেছেন। রীতিমতো একটি লিডিং পোর্টাল তারা কিন্তু যে দাবি করেছে যে হ্যাঁ, এর নেতৃত্ব নাকি দেবেন দিলীপ ঘোষই। তবে দিলীপ ঘোষের পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত, যে তিনি কিন্তু বলছেন যে তিনি বিজেপিতেই আছেন, বিজেপিতেই থাকবেন। এবার এই যে নতুন দল আসার যে খবর, এর পিছনে কি রহস্য লুকিয়ে রয়েছে, এখন কিন্তু সেই রহস্য ভেদ করতে গোটা বাংলার মানুষ মরিয়া হয়ে পড়েছে। এবার আপনাদেরকে বলছি সম্ভাবনার কয়েকটি দিক যেগুলো উঠে আসছে এই মুহূর্তে রাজনৈতিক মহলে, সেটা হচ্ছে যেভাবে bjp অল আউট নামিয়েছে 26-এর আগে, যে হিন্দু ভোটকে একত্রিত করতে হবে, কনসলিডেট করতে হবে, এবং তাতে করে কিন্তু রীতিমতো তৃণমূল কংগ্রেস চাপে পড়েছে, তাদের ঘাড়ে নিঃশ্বাস পড়ছে। কিন্তু এখানেই কিন্তু বেশ কয়েকটা দিক উঠে আসছে, আর সেটা হচ্ছে যে যেভাবে তৃণমূল কংগ্রেস মরিয়া হয়ে চেষ্টা করবে যে একদিকে যেমন সংখ্যালঘু যারা ভোটাররা রয়েছে সেটা যেন অক্ষত থাকে তৃণমূল কংগ্রেসে, অন্যদিকে হিন্দু ভোট যেটা কিনা অনেকটাই এখন বলা হচ্ছে যে অনেকটাই ঝুঁকছে আস্তে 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 বিজেপির দিকে, সেটাকে কেমনভাবে আটকানো যায় এবং সেই কৌশল, সেই ব্লুপ্রিন্ট যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চেষ্টা করা হবে তৈরি করার, এটা তো বলার অপেক্ষা রাখে না। এবং এখানে যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে অপারেশন সিন্দুর বলুন, মুর্শিদাবাদের ঘটনা বলুন, মহেশতলার ঘটনা বলুন, মানে রাজ্যে যেভাবে আমাদের যেভাবে যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বাংলাদেশ ইস্যু রয়েছে, এই সব কিছুর পর যেটা বলা হচ্ছে যে যে bjp র যে হিন্দু ভোট ব্যাংকটা সেটা কিন্তু 56 থেকে বেড়ে ইতিমধ্যেই কিন্তু হয়ে গেছে 60%। সুতরাং এবার যে প্রশ্নটা, যে এখানেই কি তৃণমূল কংগ্রেস কোথাও একটা ভয় পাচ্ছে, আর তাদেরকে 2026-এ যাতে পরাজয়ের মুখ না দেখতে হয় তার জন্যই তাদের এই মুহূর্তে পরম বন্ধু অর্থাৎ Dilip Ghosh তাদেরকে রীতিমতো বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েছেন। আর সেখান থেকেই এই নতুন দল যে গড়ে উঠছে বা গড়ে ওঠার যে খবর পাওয়া যাচ্ছে, যার নেতৃত্ব নাকি Dilip Ghosh দেবেন এমন কথাও বা এমন খবর সামনে আসছে, সেটাই হতে চলেছে। এই সমস্ত কিছু যে কথাগুলো বললাম তার পরে কিন্তু একটা করে বড় বড় বড়সড় প্রশ্ন চিহ্ন তো রয়েছে। তার কারণ হচ্ছে যে এই যে নতুন দল আসতে পারে এই খবর যেমন ছড়িয়েছে, এই দলের নেতৃত্ব দেবেন Dilip Ghosh সেটাও ছড়িয়েছে। এবং এই খবরের মধ্যে যদি আগামী দিনে দেখা যায় এই খবরটি সত্য প্রমাণিত হয়, তাহলে সব থেকে বড় প্রশ্ন কি উঠবে যে এই যে দলটা তৈরি হয়েছে, গঠন হচ্ছে, তার মূল উদ্দেশ্য কি? এবং আমরা নামটা দেখে স্পষ্ট বুঝতে পারছি যেখানে কিন্তু হিন্দু সেনা যে শব্দ দুটি, এই দুটিকে কিন্তু রাখা হচ্ছে। এবং যেটা আমরা জানতে পারছি যে bjp তে বিক্ষুব্ধ নেতা যারা কি না suvendu adhikari র আন্ডারে কাজ করতে চাইছেন না, তারা কিন্তু মূলত এই দলে সামিল হতে চলেছেন। আরেকটা লবি বড়সড় সামিল হতে চলেছে, সেটা হচ্ছে দিলীপ ঘোষের অনুগামীরা। এমন সব খবর কিন্তু ইতিমধ্যেই সামনে আসছে। আর এই দলের কি লক্ষ্য হবে? 2026-এ বাংলা দখল করা? একেবারে নয়। এই দলের উদ্দেশ্য হবে যে কোনো একটা দলকে জেতানো, যে কোনো একটা দলের ভোটে, যে ভোট বাক্সতে রীতিমতো আঘাত হানিয়ে ভোটটাকে ভাগ করা, এবং ভোটটাকে ভাগ করার উদ্দেশ্যেই কিন্তু এই নতুন দলের আগমন বলেই যেটা জানা যাচ্ছে। এবং স্পষ্ট এখানে একটা উত্তর, সেটা হচ্ছে bjp এই মুহূর্তে কি করছে, হিন্দু ভোটকে এক করার চেষ্টা করছে। এবং যেটা অনেকেই বলছেন এক্সপার্টসরা, বিশেষজ্ঞরা, যে হিন্দু ভোট কিন্তু অনেকটাই ঝুঁকছে bjp র দিকে, এবং সংখ্যালঘু ভোট যেমন তৃণমূল কংগ্রেসের দিকে যাচ্ছে, তেমনই কিন্তু আস্তে আস্তে হিন্দু ভোট আসছে শুভেন্দু অধিকারীদের ঝুলিতে। আর সেই কারণে আমরা দেখছি যে শুভেন্দু অধিকারীও কিন্তু অনেকটা কনফিডেন্টলি বলছেন যে 70% ভোট শুধুমাত্র দরকার, 100% দরকার নেই, 70% হিন্দু ভোট হয়ে গেলেই বাজিমাত হয়ে যাবে bjp র, সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে কি করা যেতে পারে, এই যে হিন্দু ভোটটা যেটা কিনা এই আবার আস্তে আস্তে হিন্দুত্ব যে এই লাইনে যে মানুষ ভাবতে শুরু করেছে, তাহলে খুব স্বাভাবিকভাবে হিন্দু যে দলগুলো রয়েছে সেখানে হিন্দুরা ভোটটা দেবে, এবং সেটা এই মুহূর্তে কিন্তু bjp এমনটাই রীতিমতো স্পষ্ট। কারণ বিরোধীরা যে রীতিমতো অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের ওপর, এবং যেটা বলা হয় যে তৃণমূল কংগ্রেস কোথাও না কোথাও সংখ্যালঘুদের প্রতি অনেকটাই দুর্বল, এই সমস্ত যে বিষয়গুলো তৃণমূল কংগ্রেসের বিষয়ে বলা হয়, তাহলে হিন্দু ভোটাররা কোথায় ভোটটা দেবে? অবভিয়াসলি bjp তে গিয়ে দেবে। তাহলে তো হিন্দু ভোটটাকেও ভাগ করতে হয়। যদি জোট এখানে আছে, তৃণমূল কংগ্রেসের ভোটটাকে ভাগ করার জন্য সংখ্যালঘু ভোট যদি কাটে তাহলে সেটা কোথায় যায়? জোটের কাছে যায়, যেটা আমরা কালীগঞ্জে ইকুয়েশন দেখলাম। আলটিমেটলি ভোট কাটলো জোটের প্রার্থী, কংগ্রেসের প্রার্থী কালীগঞ্জে, কিন্তু লাভবান কে হলো? তৃণমূল কংগ্রেস। ঠিক এমনই কিছু কি করতে চাইছে Dilip Ghosh এবং তার যে নতুন দল আসছে সেটা, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে এই মুহূর্তে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহলে এই প্রশ্নটা, এই চর্চাটাই এখন কিন্তু তুঙ্গে। এবং এই নতুন দলটির তাহলে উদ্দেশ্য কি হতে পারে? নতুন দলটির উদ্দেশ্য হতে পারে ক্ষমতায় আসা অবভিয়াসলি নয়, তারা কিন্তু যে হিন্দু ভোটটা বিজেপির কাছে এই মুহূর্তে যাচ্ছে যেটা মনে করা হচ্ছে, সেটাকে কেটে আরেকটা জায়গা তৈরি করে দেওয়া যেখানে হিন্দুরা ভোট দিতে পারবে। মানে যে হিন্দুরা বিজেপিকে ভোট দিতে চাইবে না তাদের কাছে তো আর কোনো উপায় নেই, তারা কিনা দিতে পারবে ভোটটা, হিন্দু ভোটটা এই নতুন দলের কাছে, এবং তাতে করে মাঝখান থেকে কিন্তু লাভবান হয়ে যাবে তৃণমূল কংগ্রেস। কারণ বিজেপির যদি 60% ভোট করে গিয়ে থাকে, কথার কথা বলছি, বা 70% যেটা suvendu adhikari বলছেন, সেই টার্গেট যদি bjp অ্যাচিভ করে নেয় তাহলে তো বাজিমাত হবে। কিন্তু এই 70% মধ্যে নতুন যে দলটা আসছে তারা যদি হিন্দু ভোটটা কেটে দেয়, কেটে ভাগ করে নেয় বিজেপির ঝুলি থেকে, তাহলে কিন্তু মাঝখান থেকে লাভবান হয়ে যাবে আবার তৃণমূল কংগ্রেস, আর একেবারে নিশ্চিন্তে কিন্তু জয়ের মুখ দেখতে পারবে তৃণমূল কংগ্রেস আসন্ন বিধানসভা নির্বাচনে। এই লক্ষ্যে কি Dilip Ghosh এগোচ্ছেন? যে খবর এই মুহূর্তে ছড়িয়ে রয়েছে বাংলা জুড়ে, তার মধ্যে যদি সত্যতা থাকে তাহলে কিন্তু অনেকেই বলছেন যে একেবারে হ্যাঁ, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের একেবারে পরম মিত্র হচ্ছেন Dilip Ghosh, এবং TMC কে বাঁচাতেই নতুন দলের যে তৈরি করার যে স্ট্র্যাটেজিটা সেটা কিন্তু নিয়েছেন Dilip Ghosh এবং তৃণমূল কংগ্রেস একত্রিতভাবে। তবে এই সমস্ত কিছু কিন্তু অভিযোগ, সমস্ত কিছু কিন্তু এই মুহূর্তে ভাবনা চিন্তা চলছে, সমস্ত কিছু কিন্তু অ্যাজাম্পশন, এবং বাস্তবে কি হয় সেটাই দেখার। কারণ Dilip Ghosh বারবার বলছেন যে না, এটা ভুল খবর, তিনি নতুন কোনো দল গড়ছেন না, তিনি বিজেপিতে ছিলেন, বিজেপিতেই আছেন। তবে এমনটা যদি হয় তাহলে কি আপনাদের মনে হয় যে সত্যিই কি Dilip Ghosh কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের পরম মিত্র? অবশ্যই উত্তরটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন public poll news Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, নমস্কার।